হ্যালো গাইস, চলে এলাম আজ বেলুন। দেখতে পাচ্ছ হ্যাপা মা সাউন্ড নিতে এসেছি আমরা। তো হ্যাপা মা সাউন্ড আজকে যাচ্ছে ভাড়া হালুসা পাটনা। তো হালুসা পাটনা যাচ্ছে আজকে শ্মশান কালী উপলক্ষে। তো আজকে মালটা বাঁধা হবে, কালকে হচ্ছে শ্মশান কালী পুজো উপলক্ষে, কালকে পুজোটা শ্মশান কালী। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ওদিকে মাল লোড হচ্ছে, ছেলেগুলো তুলছে, দেখতে পাচ্ছ ট্র্যাক্টর নিয়ে এসছে। দেখতে পাচ্ছ আমাদের লাইটটা দেখে নাও, ট্র্যাক্টরের লাইটটা কেমন লাগছে দেখো। এই যে আমাদের ড্রাইভার দেখতে পাচ্ছ, স্বপন ড্রাইভার।
এই খ্যাপা
আমাদের আলুর গাড়ি নিয়ে চলে এসেছি। আমাকে আলু আলু তুলতে তুলতে তুলে নিয়ে এলো, বলছে ভিডিও করতে যেতে হবে তোমাকে। দেখতে পাচ্ছ আমার গা হাত পুরো দেখলে তোমরা কি বলবে। আলু কাজ করছিলাম, আলু কাজ করতে করতে নিয়ে এসছে ছেলেগুলো, বলছে চলো ভিডিও করতে হবে। দেখতে পাচ্ছ দুটো পা তুলে দিয়েছে। চলো ভেতর দিকে যাই, দেখাচ্ছি এক এক করে। এ কোন দিকে? দেখতে পাচ্ছ এদিকে দেখতে পাচ্ছ একটা করে বের করছে।
আর এক ইউটিউবার চলে এসছে, মুখে মারছে লাইটটা।
কই মাল বের কর,
হাঁপিয়ে যাচ্ছি না, সাবস্ক্রাইব করে দেবে আমাদের ইউটিউব চ্যানেল।
এই সামনে করে বের করে নিয়ে আয় না, সামনে বের করে নিয়ে আয়। দেখতে পাচ্ছ সব আলুর কাজ করতে করতে এসে সব মাথা সব গামছা বাঁধা। আমরা কাজ করতে করতে এই ডাইরেক্ট চলে এলাম মাল নিতে। দেখতে পাচ্ছ
এখানে ভেতরে ঢুকবে
ভেতরে কি কি আছে, মেশিন আছে।
মেশিন ফেশিন সব আছে।
চলো দেখি ভেতর দিকে যাই। কি অবস্থা না শরীরটা পুরো ধুলোয় ভর্তি। তাহলে এরকম করে নিয়ে এলি কেন আমাকে কি জানি। তাহলে দেখি ভেতর দিকে যাই। এই যে আমাদের ম্যানেজার দেখতে পাচ্ছ, লালটু ম্যানেজার আমাদের আলুর। এদিকে হচ্ছে মাইকের ম্যানেজার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অজুদা। মেশিনের এইদিকে। আর তুমি কি খাচ্ছ কি? ওইদিকে চংগুলো রাখা আছে দেখতে পাচ্ছ।
ঢাকনা খুলে দেবো নাকি একটু করে? এই যে 701 দেখতে পাচ্ছ।
701 মানে চলো এটা কোনটা মাল। চলো বাইরের দিকে যাই, দেখছি।
কয় রে মাইকে ম্যানেজার মালিক কোনটা? মালিক কোথায় আছে?
হ্যাঁ, ভেতরে আছে রুদ্রাক্ষর মালা পরে।
হুম, বেটে করে এটা ঠিক আছে, হলুদ জামা তাই তো?
যেটা হলুদ জামা পরেছিল।
ঠিক আছে। দেখতে পাচ্ছ তুলে ফেলেছে তিনটে সেট।
যাবে না, পিছনে ইয়ে করে আছে।
এদিকে একটা চাটনি আসতে দেখতে পাচ্ছ, লোড হচ্ছে।
চল।
দেখতে পাচ্ছ চারটে চার উঠে গেল। এবার মেশিনগুলো নিয়ে আসবে। দেখতে পাচ্ছ চোংটা, হ্যাঁ ফার্মার সাউন্ড, বেলুন, সরকারি পাড়া।
20-30 মাল বার ছিল, যে সপ্তাহে আমাদের এখানে সব সবাই মিলে ফাটিয়ে দিয়েছে যে 16 মাল আনছে, ওই জন্য আবার 16 মালটা বানছে।
হ্যাঁ, 30 বছর দুটো আছে।
হ্যাঁ, 30 আবার আসবে তো, সাইডের গুলো 30 আনছে তো।
দেখতে পাচ্ছ মেশিনগুলো বের করছে। আস্তে,
তারপর পড়বি না
হ্যাঁ আস্তে, তোমরা বসে ইংলিশ বলছো। আস্তে আস্তে নাম
ঘরে লাদে কেন?
তো দেখি মারা তুলে
মাথা না নিয়ে
বেকার এরকম করে হালকা।
700 করে নিয়ে যাচ্ছে গুলো। তাহলে কোনটা মালিক? কয়েক কোনটা মালিক বলছে এইটা। ও দেখতে পাচ্ছ এটা হ্যাপামা সাউন্ডের মালিক।
তোমার তাহলে পুজোটা তাহলে কোনখানটায়? কোটাল পুকুরের ওদিকে?
হ্যাঁ, পুরো শ্মশানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ব্রিজটার কাছে দিয়ে যেতে হবে তো, ও অমিতের বাড়ির ওটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ওইটা দিয়ে, ওর বাড়ির সামনে দিয়ে যেতে হবে।
দেখতে পাচ্ছ এটা হ্যাপামা সাউন্ডের মালিক। দেখতে পাচ্ছ চঙ্গ তোলা হচ্ছে।
গাড়ির ড্রাইভারটাকে তুলে না।
ও ড্রাইভারটা আমাদের স্বপন ড্রাইভার তো, স্বপন, এটা স্বপন ড্রাইভারের গাড়ি। এই যে দেখতে পাচ্ছ ড্রাইভারটা।
গাড়িটা পড়বার গাড়ি
চং দেখা একটা, চং দেখা এইখানে ক্যামেরার দিকে।
পড়বা 52।
তোরাই দেখা না উঠে একজন দেখা তো তো
হ্যাঁ, আলু আলু। আবার আমি বললাম তো তাহলে মাইকটা
নিচে দিকে করো, নিচে দিকে একটু নিচে দিকে করো। হ্যাঁ দেখতে পাচ্ছ হ্যাপা মার সাউন্ড, ঠিক আছে। দেখতে পাচ্ছ হ্যাপা মার সাউন্ড, বেলুন পান্ডুয়া হুগলি লিখা আছে। এই যে ফোন নাম্বার, কেউ কন্ট্যাক্ট করলে করবে, ফোন নাম্বার দিয়ে দিয়েছে সঙ্গের মধ্যে। হ্যাপা মা, হ্যাপা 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 তোল। আমার দিকে একটু তুলে নিন, আমাকে ইমন দা দেখতে পাচ্ছ আলু গায়ে আলু বইছিলাম, আলু বইতে বইতে নিয়ে এসছে। আমার গায়ে অবস্থা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ সব ধুলোয় ভর্তি, পুরো বাঁদরের মতন চলে এসেছি। আলু বইতে বইতে এলাম, তুলে নিয়ে এলাম আমাকে, বলছে চলো ভিডিও করবে। সামনে মালিক দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, বসে আছে। তাই দেখতে পাচ্ছ মাল পুরো ফুল রেডি তোলা হয়ে গেছে। ছেলেগুলো গাড়িতে উঠে পড়েছে, এবার গাড়ি ছাড়বে। তো ছেলেগুলোকে জিজ্ঞেস করবো তো মাইকটা কোথায় যাচ্ছে, কি কারণে যাচ্ছে, ছেলেগুলো বলবে, পার্টির ছেলেরা। তো শোনো তোমরা। এদিকে কাকে হোসেনকে? এই ভাইপো, তো পার্টি ছেলেকে জেনে নিচ্ছি এখানে কি কারণে যাচ্ছে সেটটা। তো পার্টি ছেলে বলছে শোনো। তোমার
হ্যালো, আমরা পাটনার ছেলে, পাটনা থেকে সেট নিতে এসেছি হ্যাপমা সাউন্ড বেলুন থেকে। এবার আমাদের যাবে, কালকে যাবে বাগের কম্পিটিশান, পুজো দিতে যাবো আমরা। এবার যা হোক, ভাল লাগলে কমেন্ট করবেন, না হলে বন্ধ করে দেবেন।
এই যে মাইক মালিককে জিজ্ঞেস করছি, তো মাইকের ম্যানেজারকে, তো মাইকের ম্যানেজারকে এখানে জিজ্ঞেস করবো কী কী সেট হচ্ছে, ভালো করে সব জেনে নাও। এই যে ম্যানেজার, বলে দাও তোমাদের এখানে কী কী কালকে সেট আসছে আজকে, তো কি
বলতে পারছি না, যার যেটা মনে আছে সে সেটা করছে, সে সেটা আনছে।
হ্যাঁ হ্যাঁ, তো কী কারণে যাচ্ছে?
আমরা যেটা নিয়ে যাচ্ছি সেটা আমাদের ব্যাপার।
হুম, হ্যাঁ, কী কারণে যাচ্ছে এটা?
কী কারণে?
হুম,
ওই যে যেখানে মরে গেলে যেখানে যায় সেইখানে যাবে, মরে গেলে সেখানে যায় সেখানে যাবে।
হ্যাঁ, তারপর তো তো কী কারণে এটা সেটা বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, যে যেখানে মরে গেলে যেখানে যায়, মরে গেলে কোথায় যায়? শ্মশানে যায়।
হুম হুম
ওই শ্মশান কালী পুজো আমাদের শনিবার ছিল, ক্যান্সেল হয়ে গেছে একজন মারা যাওয়ার পরে।
হুম
মঙ্গলবার করেছে, মঙ্গলবারে কালকে পুজো, আগামীকাল রাত্রিরে পুজো সারা রাতের।
হুম।
সেই অনুষ্ঠানের জন্যে আমাদের এই মাইক নিয়ে যাওয়া।
তো কম্পিটিশানটা কবে?
হ্যাঁ, কালকে মঙ্গলবার।
কালকেই, মঙ্গলবার। তো ফ্রেন্ডস সব শুনলে, তো কালকে সব যারা চলে যাও, চলে দেখতে চলে যাবে। ওটা হচ্ছে,
কারো যদি দেখতে ইচ্ছুক হয় কালকে সব চলে যাবে পাটনা, ভুঁইয়াপাড়া, কেলেনপাড়।
হ্যাঁ চলো এইখানে শুনলে।
আর এই যে হ্যাপামা সাউন্ডকে নিয়ে যাচ্ছি,
আর এই যে হ্যাপামা সাউন্ডকে নিয়ে যাচ্ছি,
ভালো লাগলে ভালো বাজনা দেখলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
ভালো করে দেবে।
হ্যাঁ, আর এই যে আমাদের দেখতে পাচ্ছ, এই যে ট্র্যাক্টর ড্রাইভার, এই যে আমাদের ট্র্যাক্টর ড্রাইভার স্বপন মালিক হচ্ছে মালিক, আমাদের মালিক দেখতে পাচ্ছ, এই যে মালিক এবার গাড়ি ছাড়বে আমাদের, দেখতে পাচ্ছ। চলো টাটা বাই বাই, চলো চো চো চো।